Hello everyone, good morning, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও বেশ ভালো আছি। তো আজকের ভিডিওটা এই যে শুরু করলাম সকালের ব্রেকফাস্ট দিয়ে। তো আজকে সকালে ব্রেকফাস্ট তৈরি করা হচ্ছে উপমা। তো দেখতে পেলে সুজি নেওয়া হয়েছে, আর উপমার জন্য এখানে যা যা লাগবে সেগুলো নিয়েছে। তবে এখানে কিন্তু গাজর থাকলে ভালো হতো, গাজর নেই। তো যা যা ছিল সেগুলো দিয়ে কিন্তু করা হচ্ছে। আর উপমাটা কিন্তু বাবু তৈরি করছে। আর উপমা কিন্তু আমি খুব একটা বেশি পছন্দ করি না, মানে খাই, খাই না বললে মানে একদমই ভুল হবে, খাই কিন্তু খুব একটা যে পছন্দ করি সেটা না। আর বাবু হচ্ছে ভীষণই পছন্দ করে। তো আজকে সকাল থেকে রাত্রি পর্যন্ত মানে দিনে তিনবারের খাবার কিন্তু বাবুর পছন্দে রান্না করা হয়েছে। আজকে ভিডিওর মধ্যে তোমরা এটাই দেখতে পাবে বন্ধুরা যে সকাল থেকে রাত্রি পর্যন্ত বড়বাবুর পছন্দের খাবারগুলো রান্না করলাম, সাথে আমার সোনাদের পড়াশোনা। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ করো, একদম কিন্তু স্কিপ করবে না। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে, আর মিষ্টি করে একটা কমেন্ট করে যাবে, সেই কমেন্ট ধরে চলে যাব তোমাদের পরিবারে, তবে অবশ্যই সময় মতো। সাধারণ ভিউয়ার্স, ইউটিউব ফ্যামিলি ফ্রেন্ডস সকলকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। এই যে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে উপমা তৈরির জন্য এই যে এখানে সমস্ত উপকরণগুলো দেখো ফ্রাই করে নেওয়া হচ্ছে। আর এখানে কিন্তু ছোলার ডাল ইউজ করা হয়েছে, ডালটা কিন্তু হালকা সেদ্ধ করে নেওয়া হয়েছিল। তো সমস্ত উপকরণগুলোকে ফ্রাই করে কিন্তু এর মধ্যে সুজি দিয়ে রান্নাটা করে নেবে। যারা উপমা খাও বা রান্না করো তারা সকলেই জানো, নতুন করে বলার কিছু নেই, তবে ভিডিওর মধ্যে আমি একটু বলে দিলাম। আর আমার বড়বাবু কিন্তু ভীষণই খাদ্যরসিক, মানে খেতে প্রচুর ভালোবাসে, আর বিশেষ করে রিচ খাবার, মানে কালারফুল খাবার হলেই মানে ওর মন ভরে যায় দেখে। কিন্তু আমি তার বিপরীত, সেই নিয়ে কিন্তু একটু একটু ঝগড়াঝাটিও হয়ে থাকে। তবে কী আর করবো বলো, ওর পছন্দের মতনই কিন্তু আমাকে রান্না করে আমাকেও খেতে হয়। একসাথে থাকতে গেলে তো মিলেমিশে থাকতেই হবে, তাই না? তো আর একটা প্লাস পয়েন্ট আছে, যেমন খেতে ভালোবাসে তেমন কিন্তু রান্নাও করতে পারে। তো এই যে দেখো আজকের উপমাটা কিন্তু নিজেই তৈরি করছে। উপমাটা কিন্তু রান্না প্রায় হয়ে এসেছে। আর এটা কিন্তু ঝরঝরে করবে না, কেননা ঝরঝরে উপমা ও পছন্দ করে না, মানে এইরকম একটু মানে গাঢ় আর কি গামাখা হবে এরকমটাই খেতে ভালোবাসে। তো যেমনটা পছন্দ করে তেমনটাই কিন্তু রান্না করেছে। এই যে রান্না কমপ্লিট।
সকালে ব্রেকফাস্টের পর বাবু ডিউটিতে বেরিয়ে যাওয়ার সাথে সাথে আকাশে প্রচুর মেঘ আর সাথে সাথেই ঝমঝম করে বৃষ্টি। আর এতটাই বৃষ্টি হচ্ছে যে আজকে পুরো দিনটাই কিন্তু বৃষ্টি হয়েছে, মানে পুরো দিনটাই। তো তারপরে এই যে চলে এলাম দুপুরের খাবার নিয়ে, মাঝে আর কোনো ভিডিও শ্যুট করিনি। তো দুপুরের রান্নাটাও কিন্তু বড়বাবুর পছন্দের। ওদিকে দেখতে পেলে ওটা রাজমার ডাল সিটি দিয়ে রেখে দিয়েছি, আর এই যে ভাতটা বসিয়ে দিয়েছি। আর আজকে বড়বাবু খাবে দুপুরের খাবারে রাজমার ডাল, সাথে হচ্ছে পাঁপড় ভাজা। যে পাঁপড়গুলো আর কি আলুর চিপসগুলো আমি বাড়িতে তৈরি করেছিলাম সেই চিপসগুলো দেখো ফ্রাই করে নিচ্ছি, আর আলু সেদ্ধ। মানে ওদের ম্যাচে নাকি এরকম খাবার দেওয়া হয়, মানে রাজমা ডালের সাথে আলু সেদ্ধ, তার সাথে অবশ্যই সবজি থাকে। ওদের অনেক কিছু মানে মেনু রান্না করা হয়, আমি অত কিছু করছি না, তো আমি মানে শর্টকাটের মধ্যে আর কি ছেড়ে দিচ্ছি। তো এই সমস্ত রান্নাগুলো কিন্তু করতে বলেছে, তাই রান্নাটা দেখো করেও নিচ্ছি। আর এই যে দেখো পাঁপড় ভাজা কিন্তু হয়ে গেছে। তো চলো এবারে কিন্তু রাজমার ডালটা রান্না করে নিই। আর এখানে দেখো আমি কাঁচা লঙ্কা কুচি মানে কেটে দিয়েছি, এগুলো কিন্তু পেস্ট করতাম এর আগে। তো আজকে সহজের মধ্যে মানে ওই যে বললাম শর্টকাটে সব কিছু করার চেষ্টা করছি, তাই দেখো সব কেটেই দিয়েছি। আর এখানে দেখো অনেক পেঁয়াজ দিয়েছি, তবে এতগুলো পেঁয়াজ কিন্তু আমি রাজমার ডালে দেবো না, ওই যে আলু সেদ্ধ খাবে বলেছে, তো আলুতে বলেছে এই পেঁয়াজ ফ্রাই করে হচ্ছে আলুর মধ্যে দিতে। তো এখান থেকে কিন্তু কিছুটা পেঁয়াজ আমি আলু সেদ্ধর জন্য তুলে নেব। আর এদিকে দেখো ভাতটা কিন্তু ফুটে গেছে, এখনই নামিয়ে ফেলবো। ভাত হতে একদমই সময় নেয় না, 5 থেকে 7 মিনিটের মধ্যে কিন্তু ভাত হয়ে যায়, মানে এতটাই কম সময় নেয়। আর এই যে দেখো পেঁয়াজটাও কিন্তু ফ্রাই করা হয়ে এসেছে। তো আলুর সেদ্ধর জন্য পেঁয়াজ কিছুটা এখান থেকে তুলে নেবো এখন আমি। আর শুকনো লঙ্কা দেখতে পাচ্ছ, শুকনো লঙ্কা শুরুতে দিতে ভুলে গেছিলাম, তো আমি কিন্তু পরে দিয়েছি, এটা আলু সেদ্ধর মধ্যে দেওয়া হবে। তো এই যে দেখো পেঁয়াজগুলো কিন্তু একটু বেশি ফ্রাই করা হয়ে গেছে, মানে হাফ পেঁয়াজ তোলার পরে না তেলটা গরম ছিল, তাই পেঁয়াজগুলো একটু কালো হয়ে গেছে। তো এখন কিন্তু এই হচ্ছে মশলাটার মধ্যে আমি রাজমার ডালটা হচ্ছে সম্বারা করে নেব। তো এই যে টমেটো কুচি দিয়ে দিলাম, আর সাথে আদা রসুন আর হচ্ছে জিরে এখানে এই যে থেতো করে রেখেছিলাম সেটাও দেখো মশলার মধ্যে ঢেলে দিয়েছি। তো সমস্ত মশলাগুলোকে এখন কিন্তু আমি একটু ভেজে নেব। আর বন্ধুরা এই যে দেখো রাজমার ডালটা কিন্তু সেদ্ধ করে রেখেছি, আর এর মধ্যে কয়েকটা ডাল কিন্তু গোটা গোটাও রাখা হয়েছে, মানে বাবু রাখতে বলেছে যে গোটা গোটা রাখলে খেতে ভালো লাগে। আর এই যে দেখো আলু সেদ্ধটা মাখা হয়নি, পরে মেখে নেব। তো মশলাটাও কষিয়ে নেওয়া হয়ে গেছে, এই যে ডালটা এখন রান্না করে নিচ্ছি। আর বন্ধুরা তোমরা কারা কারা রাজমার ডাল খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারো। আর রাজমা ডালে কিন্তু প্রচুর উপকার আছে, মানে খেলে শরীরের দিক থেকে অনেকটা ভালো হয়।
তো এই যে বন্ধুরা দেখো ডাল কিন্তু রান্না হয়ে এসেছে, আর ওদিকে কিন্তু বাবুও ডিউটি থেকে চলে এসেছে, আর সোনা মাম্মা বাবু তিনজনের কিন্তু স্নান হয়ে গেছে। আজকে কিন্তু ওদের পাপাই স্নান করিয়ে দিয়েছে। আর প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে, টিনের ছাদ ঘরের, তো মানে টিনের ছাদে না প্রচুর আওয়াজ হচ্ছে জানো তো, ঠিক মতো না ভিডিও শ্যুট করতে পারিনি, মানে সোনারাও মারপিট করছে, প্রচুর আওয়াজও হচ্ছে বৃষ্টিতে, ওই জন্যে মানে বিরক্ত লাগছিলো আর কি, যাই বলবো। তো তারপরে দেখো এই যে জিরা রাইস রান্না করছি, বাবু কিন্তু এটাও বলেছিল যে জিরা রাইস করতে হবে সাথে। আর রান্না কমপ্লিট। তো এদিকে দেখো এখন আমি সোনা মাম্মাকে খাইয়ে দিচ্ছি, আর সোনা মাম্মার কিন্তু আজকে একদম সিম্পল নর্মাল খাবার, আলু সেদ্ধ ঘি ভাত। তো চলো দেখাই বাইরে দেখো এখনও কী পরিমাণে বৃষ্টি পড়ছে। ওই যে সকালে প্রায় 8:30 9টার দিকে শুরু হয়েছে, মানে এখন এই 12:30 কি 1টা বাজে বৃষ্টি হয়েই চলেছে। তো যাই হোক সোনা মাম্মাকে খাইয়ে দেখো আমরাও খেতে বসে গেছি, আর এখন কিন্তু বাবুর খাবারটা বেড়ে দিচ্ছি। তো ও নিজে নিজে বলছে আমাকে যে এরকম করে ভাত দেওয়ার পরে ভাতের উপর আমাকে রাজমার ডালটা এইভাবে ছড়িয়ে দাও, সেইভাবে কিন্তু দেওয়া হচ্ছে, মানে এমনভাবে খেতে পছন্দ করে, তো সেই পছন্দ মতো কিন্তু দেখো দেওয়া হচ্ছে। আর কাউকে যদি তার পছন্দের খাবার রান্না করে এইভাবে সাজিয়ে খেতে দেওয়া হয় তাহলে কিন্তু বেশ ভালোই লাগে দেখবে। তো এই যে দেখো বাবু খেতে বসে গেছে, আমরা এখন খাওয়া দাওয়া করে নিই, আবারও পরে তোমাদের সাথে দেখা হবে, সাথে থেকো বন্ধুরা।
বলো অ, অয়ে অজগর, অজগরটি আসছে তেরে, আ আম, হ্যাঁ কারেন্ট এসেছে, আম, আমটি আমি খাবো পেরে। বই হাত দাও না লক্ষ্য চিনতে পারবে না। এই যে এবার হর্ষই, ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে।
তো বন্ধুরা ওই যে দুপুরের পর থেকে চলে এলাম একেবারে সন্ধ্যার সময়। তো প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, খাওয়া দাওয়ার পরে ঘুমিয়েছিলাম, পরে আর কোনো ভিডিও শ্যুট করিনি। আর এই যে দেখো সোনা মাম্মাকে পড়াতে বসেছে, আর পড়তে বসে দেখো কত রকম কত কিছু হচ্ছে, শুয়েও পড়ছে। তো সোনা মাম্মারা এইভাবে কিন্তু দুষ্টুমি করে আর পড়াশোনাও করে।
মামা বাড়ি ভারী মজা, কিল চড় না। এবার আবার করো, আবার করো। মামা বাড়ি ভারী মজা, কিল চড় না। এবার আর একবার তোমরা নিজে নিজে তারপরে মামা বাড়ি ভারী মজা, তারপরে মামা বাড়ি ভারী মজা, কিল চড় নাই। আরেকটা বলবে, আরেকটা।
তোমাকে দিই।
মা উঠেছে ঠাকুর। ও না, এটা এটা চোখে।
হয়ে গেছে? ওই তো চোখে।
ওই তো চোখে।
হয়েছে?
এটা এটা এটা। ওই তো চোখে, ওই তো চোখে, ওই তো চোখে।
হয়েছে?
দাদা চোখে দেবে।
দেখি দেখি।
ওই তো চোখে, ওই তো চোখে। A B C
A B C। এবার খেলা করো, যাও, পড়াশোনা হয়ে গেছে, পড়াশোনা শেষ, এবার খেলা। এ পড়ে যাবি, এবার পড়ে যাবি, যাও খেলা করো, এবার খেলা করো, যাও। আমি রান্না করি।
সোনা মাম্মাকে পড়াশোনা করানোর পর চলে এলাম রান্নাঘরে রাতের খাবার তৈরি করতে। রাতেও কিন্তু বড়বাবু অর্ডার দিয়ে গেছে যে কি খাবে, তো ডালপুরি খাবে বলেছে। তো আমি কিন্তু অনেক কাজ এগিয়ে নিয়েছি রান্নাঘরে এসে, সেসব আর তোমাদের সাথে শেয়ার করিনি, কেন ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে তাই। তো ডালপুরিগুলো এখন এক এক করে বেলে নিচ্ছি, আর এখন শুধু তেলে সেঁকে নেওয়ার পালা। আর দেখো মানে ডালপুরি না খুব একটা বড় করা যায় না, কেননা ভিতরে তো পুর আছে, বড় করতে গেলেই ফেটে যাবে আর ফুলবে না। তো সেই কারণে দেখো বেশি বড় করতে পারি না, একদম একটু মানে মিডিয়াম সাইজের করা হচ্ছে। আর ডালপুরির সাথে আলাদা কোনো সবজি কিন্তু করছি না। টক দই হলে কিন্তু আমার খেতে ভালো লাগে, কিন্তু এখানে কিন্তু টক দইটা পাবো না, কেননা মার্কেটে যাওয়া লাগবে। তো দুপুরে রাজমার ডাল করেছিলাম, বাবু বললো ওই ডাল দিয়ে খেয়ে নেবো, আলাদা করে কোনো কিছু আর করতে হবে না। পুরি ভাজার সময় যদি না ফোলে একদমই ভালো লাগে না। তবে ডালপুরি তো খুব একটা সহজে দেখবে মানে বড় বড় হয়ে ফোলে কম, মানে ভিতরে পুর থাকে তো সেই কারণে। তবে কয়েকটা কিন্তু বেশ ভালোই ফুলেছে। আর বন্ধুরা দেখো সমস্ত ডালপুরি কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে, আর প্রচণ্ড সফট হয়েছিল, তবে খুব গরম ছিল তাই আমি ছিঁড়তে পারছিলাম না। আর আমি কিন্তু ছোলার ডাল দিয়ে করেছি, অনেকে কিন্তু মুগ ডাল দিয়েও করে। তো চলো বন্ধুরা রাতের ডিনারটা এখন কমপ্লিট করে নিই, সাথে থেকো। রাতের খাওয়া দাওয়া থেকে বাসন ধোয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই যে নিজের একটু স্কিন কেয়ার করছি। তো তার আগে আমি কিন্তু যেভাবে ডেলি দুটো করে চুল বাঁধি চুলটাও বেঁধে নিয়েছি, আর এই যে একটু ফেস প্যাক লাগিয়ে নিচ্ছি। এই ফেস প্যাকটা কিন্তু সপ্তাহে একদিন করে লাগানোই লাগে, কিন্তু বছরে একদিন লাগাই আমি। তো আজকে ওয়েদারটাও ভালো আছে, হাতে অনেকটা সময় বেঁচেছিল, তাই কিন্তু আমি ফেস প্যাকটা লাগাচ্ছি। টুইন বেবির মা হওয়ার পর থেকে অনেক কিছু কিন্তু আমার এলোমেলো হয়ে গেছে। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি, দেখাবে নতুন কোনো ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা, টাটা, গুড নাইট।